সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আমরা আজকে নামাজে এসেছিলাম আজকে একটা নতুন মসজিদে। এটা ইয়াংলিংয়ে, কুনমিংয়ের ইয়াংলিংয়ে অবস্থিত মসজিদ। তো চায়নার বুকে এত সুন্দর মসজিদ বা এই অমুসলিমদের দেশে এত সুন্দর মসজিদ থাকবে আমরা কল্পনাও করতে পারিনি। তো আপনাদের যদি মসজিদটা একটু দেখাই, মসজিদটা কিন্তু অনেক অনেক সুন্দর একটি মসজিদ। তো এই অমুসলিমদের দেশে আমাদের কিছু মুসলিম ভাই বোনেরা আছে এখানে, তাদের কিন্তু চেষ্টায় এবং আল্লাহ পাকের অশেষ নিয়ামতেই এই মসজিদটা কিন্তু হয়েছে। তো মসজিদের আমি বাকি অংশগুলো এবং ভেতরের অংশগুলো দেখাবো আপনাদের, এখন আসুন দেখাই। আমরা আজকে নতুন একটা মসজিদে নামাজ পড়ার জন্য এসেছিলাম। এই মসজিদটা ইয়াংলিংয়ে, কুনমিংয়ের ইয়াংলিং শহরে অবস্থিত। তো ইয়াংলিং হচ্ছে একটা থানার মতো আর কি। তো এইটা একটা মসজিদ। ইয়াংলিংয়ে মোটে আপনার তিনটা মসজিদের মতো আছে। আমরা আগে একটাতে গিয়েছিলাম, এইটা হচ্ছে আরেকটা মসজিদ। অনেক সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা। এইটা মসজিদের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড বলতে পিছন সাইড, সামন দিক দিয়ে আসলে বাড়ি আছে, তো এই জন্য সামন দিক দিয়ে ফ্রন্ট সাইড আর কি করা যাবে না। এটা হচ্ছে গেট, আর এখানে মসজিদের যাবতীয় ডিটেলস সব কিছু দেওয়া আছে, মানে কি কাজে কোন সব কিছু ব্যয় এবং সব কিছু আয় ব্যয় সব কিছুর হিসাব এখানে টাইলস একদম খোদাই করা আছে। তো চায়নার সব মসজিদেই এই পতাকা দিতে হয়, চাইনিজ পতাকা, চায়নার পতাকা দিতে হয়। আর এটা হচ্ছে মসজিদ। মসজিদটা অনেক কাজ করা, সুন্দর কাজ করা। আমার ফ্রেন্ড ইমামের সাথে কথা বলছে যে কোন দিন ঈদ, সেই বিষয়ে কথা বলছে। ঈদ আমাদের অনুষ্ঠিত হবে কয় তারিখে? 17 তারিখে ঈদ অনুষ্ঠিত হবে। 17 তারিখ রোজ সোমবার সকাল 8টায় এখানে জামাত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।